autocad save file খুঁজে না পাওয়ার কারণ, অনেক সময় আমরা autocad save ফাইলটা খুঁজে পাই না, এটার কয়েকটা কারণ হতে পারে। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা শিখতে হবে, autocad সেভ করতে হয় কিভাবে, autocad ফাইলটাকে সেভ করতে পারি কিভাবে। আমরা প্রথমে এখান থেকে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ, সেভে ক্লিক করবেন। ডেস্কটপ, ডেস্কটপ বলতে কি বোঝায়, ডিসপ্লে, ডেস্কটপে ক্লিক করবেন। এখান থেকে ফাইল নেম দিতে বলছে, আমি জয় নামে সেভ দিচ্ছি। ওকে, অবশ্যই ডেস্কটপ উল্লেখ করে দিবেন, সেভে ক্লিক করবেন, ক্লোজ করে দিচ্ছি। অলরেডি দেখবেন যে আমার জয় নামে ফাইলটা সেভ হয়েছে। দেখবেন ডেস্কটপ, ডেস্কটপ যদি উল্লেখ করেন এই ডিসপ্লেতে শো করবে। তো আমরা জয় নামটা এটা ডাবল ক্লিক করে ওপেন করলাম, অলরেডি সেভ হয়ে গেছে। ওকে, অনেকে কি করে, সে ফাইল সেভ অ্যাজ দেওয়ার সময় এখানে ফাইলটা কোথায় সেভ হয়েছে, ডেস্কটপ না ডকুমেন্ট। আপনি যদি ডকুমেন্টে সেভ দেন, ডকুমেন্টে যদি আমি সেভ দিয়ে আমি অন্য নামে সেভ দিচ্ছি, আবির নামে, আমি এই ফাইলটা এবার ডকুমেন্টে সেভ দিলাম, সেভে ক্লিক করলাম। অনেকেই ডকুমেন্টে সেভ দিয়ে ডেস্কটপে খোঁজে, ডেস্কটপে আমার ফাইল নাই, এখানে আবির নামে কিন্তু কোনো ফাইল তৈরি হয় না ডেস্কটপে, যেহেতু আমরা ডকুমেন্টে সেভ দিছি। অবশ্যই দিস পিসিতে যাবেন, এখান থেকে ডকুমেন্ট নামে একটা ইয়ে দেখবেন, এই যেখান থেকে আবির, আবির নামে ফাইলটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। তবে আপনাকে এটা শিওর থাকতে হবে যে আপনি ডেস্কটপে সেভ দিচ্ছেন না ডকুমেন্টে সেভ দিচ্ছেন না কোনো ড্রাইভে সেভ দিচ্ছেন। যদি এটা আপনি শিওর থাকেন তাহলে আপনি সহজেই ফাইলটা খুঁজে পাবেন। তবে বেশিরভাগ কাজে আপনি ডেস্কটপে সেভ দিবেন, ডেস্কটপে আপনার ডিসপ্লেতে শো করবে। এখন সেভ দেওয়ার আমরা কয়েকটা অপশনে সেভ দিতে পারি। কিবোর্ড থেকে যদি আপনি কন্ট্রোল এস দেন, নতুন একটা autocad ফাইল ওপেন করি, স্টার্ট ড্রয়িং। আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এস দেই, কন্ট্রোল এস তে সেভ আসবে ডেস্কটপ, এখান থেকে আপনি সেভ দিতে পারবেন। ফাইল থেকে আপনি এখান থেকে সেভ দিতে পারবেন, সেভে ক্লিক, এখান থেকে সেভ হবে। আপনি স্ট্যান্ডার্ড টুলবার থেকে সেভের একটা আইকন দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকেও সেভ দিতে পারবেন। তিনটা অপশনের মধ্যে যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি সেভ দিবেন। ফাইল থেকে সেভ আর সেভ অ্যাসের মধ্যে পার্থক্য, সেভ বলতে নতুন অবস্থায় আপনি সেভ দিবেন, আর সেভ অ্যাজ বলতে কোনো autocad ফাইলকে যদি একাধিক ফাইলে ডুপ্লিকেট ফাইল করার প্রয়োজন পড়ে, সেভ অ্যাজ ক্লিক করে ডুপ্লিকেট ফাইল করতে পারবেন।